কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সামনে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব অভিযোগ।
থাকবো তো?
এরকম কথা বলো, তোমার সাথে থাকবো না কার সাথে থাকবো আমি?
আচ্ছা, আমার হেল্প করবা সবসময়?
কালকে
ওই যে কয়েকটা টাইটেরিয়াল আছে এর মধ্যে মিলে গেলেই প্রেমে পড়ে গেলাম, এরকম তো না বিষয়টা।
তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসছে। মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর একমাত্র পুত্র তৌহিদ আফ্রিদি আদালতে 5 দিন রিমান্ডে পাঠানোর পরেই তার বিরুদ্ধে নানান অপকর্মের অভিযোগ উঠতে শুরু করেছে। জনপ্রিয় ফুড ব্লগার ফুড আপি জানিয়েছে, আফ্রিদি রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিলাসী জীবনযাপন করতেন এবং বিভিন্ন আয়োজনের আড়ালে অনৈতিক কর্মকাণ্ড চালাতেন। অভিযোগ রয়েছে, তিনি প্রভাবশালী মহলের সহায়তায় সুন্দরী তরুণীদের টার্গেট করে বিদেশ পাচার করতেন। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারকেও তিনি দমিয়ে রাখতেন বলে অভিযোগ রয়েছে। এমনকি প্রভাব খাটিয়ে বিনামূল্যে বিলাসবহুল গাড়ি ব্যবহার করতেন। অনেক ভুক্তভোগী জানিয়েছে, আফ্রিদির শারীরিক নির্যাতন ও হুমকি দিয়ে তাদের চুপ থাকতে বাধ্য করতেন। নাটকীয়ভাবে গ্রেপ্তার হওয়ার পর মুনিয়া হত্যাকাণ্ড নিয়েও প্রশ্ন উঠেছে। প্রকাশিত কল রেকর্ড তাদের ঘনিষ্ঠ সম্পর্কও প্রমাণ মেলে। সাধারণ মানুষ মনে করেছেন, রাজনৈতিক ছত্রছায়ায় বেড়ে ওঠা আফ্রিদি নিজেকে সেলিব্রিটি হিসাবে প্রতিষ্ঠা করলেও তার আসল চরিত্র এখন স্পষ্ট হয়ে উঠেছে। এক ভুক্তভোগী নারী জানিয়েছে, আফ্রিদি তাকে অনৈতিক সম্পর্ক করতে বাধ্য করেছিলেন এবং মুখ খুললে প্রাণনাশের হুমকি দেন। ফলে আফ্রিদির বিরুদ্ধে জনমনে বিক্ষোভ বাড়ছে এবং ন্যায় বিচারের দাবি জোরদার করছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।